ছয় কলি পেটিকোট কাটিং করার সহজ নিয়ম। পেটিকোট কাটিং করতে দুইটি মাপ লাগে, লম্বার মাপ এবং কোমরের মাপ। লম্বা আছে 38 ইঞ্চি এবং কোমর 40 ইঞ্চি। কাপড়টি চারটি বাজে ভাঁজ করে করে ফিতা ঘরের জন্য 5 ইঞ্চি পরিমাণ কেটে নেব। ফিতাঘর কাটা হয়ে গেলে এখন আমরা ফিতার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ একটি দাগ টেনে নেব। দাগ অনুসারে কেটে নেব। কলির মাপ। কাপড়টি চারটি বাজে সুন্দর করে ভাঁজ করে লম্বা 38 ইঞ্চি এবং 2 ইঞ্চি বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। কারণ দুই কোনাকোনি থেকে কোমরের মাপ নিতে হবে। কোমর 40 ইঞ্চি 8 দিয়ে ভাগ করে এবং 8 ভাগের 1 ভাগের সাথে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নিতে হবে এবং কোনাকোনি ফিতা ধরে দাগ টেনে নিতে হবে। দাগ অনুসারে সুন্দর করে কেটে নিতে হবে। ছয় কলি পেটিকোট কাটিং করা আমাদের শেষ। এখন এটা হলো কলির পাট। দুই কোনা যদি একটু বেঁকা তারা থাকে তখন স্কেল দিয়ে টান দিয়ে কেটে নিতে হবে। আমারটায় বেঁকা নাই, তার জন্য কাটি নেই। এটা কম। কলির পাট, বেল্টের পাট, ফিতার পাট।